Hello guys, welcome back to my channel. ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কোন ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বোনের হাতের টমেটো দিয়ে poma সুন্দরী রান্না। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সুস্বাদু হওয়ার জন্য থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক। মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে, দেখতে হবে পুড়ে না যায়। তারপরে কেটে রাখা টমেটোগুলোও তেলে ভেজে নিতে হবে। মনে রাখবেন, অবশ্যই টমেটো ভেজে নিতে হবে। এই রান্নাটা অবশ্যই সরিষার তেল দিয়ে করার চেষ্টা করবেন। এরপরে একটা কড়াইয়ে সরিষার তেল এবং মৌরি দিয়ে মৌরিটা ভালোভাবে ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিয়ে তারপরে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং নুন দিয়ে পরিমাণ মতো জল দিতে হবে। আর অবশ্যই লঙ্কা এবং হলুদ তেলে দেওয়া যাবে না, তাহলে পুড়ে যেতে পারে, ঘ্রাণ ভালো আসবে না, তিতেও হতে পারে। আগে থেকে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিতে হবে। ইচ্ছে করলে আপনারা এখানে পেঁয়াজের বেরেস্তা ব্যবহার করতে পারেন, আমি করলাম না। আমরা এখানে যে মশলাটা ব্যবহার করব সেটি অবশ্যই শিলনোড়ায় বেটে নেব। বেশি মশলা খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তাই আমি কম মশলাই ব্যবহার করব। কিছুটা জিরে, একটা এলাচ, দুটো ছাল। মিক্সিতে গুঁড়ো করা মশলার চেয়ে শিলনোড়ায় বেটে নিলে বেস্ট হয়। আপনিও চেষ্টা করবেন শিলনোড়ায় বেটে দিতে, তাহলে স্বাদ হবে আরও দ্বিগুণ। শিলনোড়ায় বেটে মশলাটা মাছের মধ্যে দিয়ে নাড়িয়ে দেব, তারপর আবারও ফুটিয়ে নেব। আমরা এখানে ঝোলের পরিমাণ খুবই কম রাখব। এবারে আগে থেকে ভেজে রাখা টমেটোগুলো দিয়ে দিতে হবে, তারপর ফুটিয়ে নিতে হবে আরও 2 মিনিট, তাহলেই তৈরি হবে আজকের সুস্বাদু poma সুন্দরী রান্না। আমার মনে হয় আপনি যদি আমাদের মতো ট্রাই করেন তাহলে অবশ্যই সুস্বাদু হবে। আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।